আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 11 November 2025, 26 Kartik 1432 বঙ্গাব্দ, 19 জমাদিউল আওয়াল 1447 হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, সেনাবাহিনীতে 1980 সালের হেলিকপ্টার কেনার আয়োজন। এই খবরে বলা হচ্ছে, চারটি কেনা হচ্ছে 1200 কোটি টাকায়, কমিশন যাবে তারিক সিদ্দিকের পকেটে। হেলিকপ্টার কেনার কাজে যুক্তরাষ্ট্র গেছেন 4 সেনা কর্মকর্তা। পুরনো মডেলের হেলিকপ্টার কেনা নিয়ে বিশেষজ্ঞদের প্রশ্ন। বিএনপিতে মনোনয়ন নিয়ে সংঘাত বাড়ছে। এই খবরে বলা হচ্ছে, মনোনয়ন দ্বন্দ্বের সংঘর্ষে একজন খুন, বিক্ষোভ মিছিল, সভা সমাবেশে প্রার্থী পরিবর্তনের দাবি, দিন গড়ানোর সঙ্গে স্পষ্ট হচ্ছে বিভেদ, সংঘাত নিরসনে দলকে এগিয়ে আসার আহ্বান। রাজধানীতে সতর্ক থাকবে রাজনৈতিক দলগুলো, ডেডলাইন 13 নভেম্বর। এ খবরে বলা হচ্ছে, বোমা নিক্ষেপ, বাসে আগুনসহ চোরাগোপ্তা হামলা করছে কার্যক্রমে নিষিদ্ধ আওয়ামী লীগ। রাজধানীর প্রবেশপথ, আবাসিক হোটেল, মেস ও শিক্ষা প্রতিষ্ঠানের হলে বিশেষ তল্লাশি শুরু। ঢাকার বিভিন্ন স্থানে একযোগে নাশকতা, সন্দেহে আওয়ামী লীগ। এ খবরে বলা হচ্ছে, একযোগে বাসে আগুন ও ককটেল হামলা, কাকরাইলে চার্চে হামলায় ছাত্রলীগ সদস্য গ্রেপ্তার, ঝটিকা মিছিলের পরিকল্পনায় আটক 34 নেতাকর্মী, রাজধানী জুড়ে নিরাপত্তা জোরদার। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, সংসদ নির্বাচনের সঙ্গেই গণভোট, প্রাপ্ত ভোটের অনুপাতে উচ্চকক্ষ। এই খবরে বলা হচ্ছে, গণভোটের সময় ও জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে এরকম ভারসাম্যমূলক সমাধানের চেষ্টায় সরকার। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচনা হবে, আগামী সপ্তাহে আদেশ জারি হতে পারে। ভিন্নমত এবং সংবিধান সংস্কার পরিষদ ইস্যুতে সিদ্ধান্ত গ্রহণে জটিলতা। রাজধানীতে বাসে আগুন, ককটেল বিস্ফোরণ। এই খবরে বলা হচ্ছে, বাংলা মোটর এনসিপির কার্যালয়ের সামনে থেকে রাতে অবিস্ফোরিত ককটেল উদ্ধার। আজ পল্টনে জামায়াতসহ ৮ দলের সমাবেশ, দাবি আদায় না হলে সারা দেশে আন্দোলনের হুঁশিয়ারি। দিল্লিতে লালকেল্লার কাছে গাড়ি বিস্ফোরণ, নিহত 10। মুম্বাই, উত্তরপ্রদেশ, জয়পুর ও উত্তরাখণ্ডে উচ্চ সতর্কতা। প্রথম আলোর প্রধান শিরোনাম, সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় রাজনৈতিক দলগুলো। এ খবরে বলা হচ্ছে, জুলাই সনদ বাস্তবায়ন খসড়া প্রায় চূড়ান্ত করেছে সরকার। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে। সমাধান খোঁজার চেষ্টা, উপদেষ্টারা নিয়মিত বসছেন, প্রধান উপদেষ্টা আজ কয়েকজন উপদেষ্টার সঙ্গে বসতে পারেন। পুরান ঢাকায় প্রকাশ্যে গুলি করে হত্যা। এই খবরে বলা হচ্ছে, অপরাধ, গুলিতে নিহত মামুন পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী। পরিবারের ধারণা, আরেক শীর্ষ সন্ত্রাসী ইমনের সহযোগীদের হাতে খুন হন তিনি। ত্রয়োদশ সংসদ নির্বাচন, বিএনপি মনোনীত প্রার্থী নিয়ে ৮ আসনে বিক্ষোভ প্রতিবাদ। যক্ষ্মায় দৈনিক মৃত্যু 121, 3 দশকের চেষ্টায়ও সাফল্য নেই, স্বাস্থ্য সমস্যা। এই খবরে বলা হচ্ছে, বহু বছর বিদেশি অর্থায়নে এনজিওগুলো যক্ষ্মা নিয়ন্ত্রণে কাজ করছে, এখন দেখা যাচ্ছে লক্ষ্যমাত্রা অর্জনে পিছিয়ে বাংলাদেশ।
ঢাকায় বাসে আগুন, ককটেল বিস্ফোরণ, সতর্ক পুলিশ, আইনশৃঙ্খলা পরিস্থিতি। এই খবরে বলা হচ্ছে, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অনলাইনে ঘোষিত কর্মসূচি ঘিরে কঠোর নিরাপত্তা, 17,000 পুলিশ মোতায়েন। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, ঢাকায় অরাজকতার নীল নকশা, 4টি বাসে আগুন, বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ, শেখ হাসিনার মামলার রায় ঘিরে নাশকতার শঙ্কা। অস্পষ্ট লক্ষ্য নিয়েই শুরু COP30, জীবাশ্ম জ্বালানি ত্যাগে ঐকমত্য এখনও দূরের স্বপ্ন। শেষ হল সময়সীমা, কি করবে অন্তর্বর্তী সরকার? দিল্লিতে লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণে নিহত ৮, আহত ২০। ৮ দলের গণসমাবেশ আজ, পল্টনে লাখো মানুষের জমায়েতের প্রত্যাশা। একনেকে ৭,১৫০ কোটি টাকার প্রকল্প অনুমোদন। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, চালকের আসনে এখন অন্তর্বর্তী সরকার। এই খবরে বলা হচ্ছে, পারস্পরিক আলোচনায় অনীহা দলগুলোর, সরকারের দিকে তাকিয়ে সবাই, দাবি আদায়ে জামায়াতসহ ৮ দলের সমাবেশ আজ, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ ও গণভোট নিয়ে বিতর্ক। গোপালগঞ্জ আওয়ামী লীগ লকডাউনের নেতৃত্বে। এই খবরে বলা হচ্ছে, শেখ হাসিনার মামলার রায় ঘিরে তৎপরতা, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, মাঠ থেকে সেনাবাহিনীর সদস্যদের প্রত্যাহার করা হবে না, পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনী মাঠেই থাকবে। ঢাকায় হঠাৎ উত্তাপ, প্রতিষ্ঠানে ককটেল, বাসে আগুন। দিল্লির লালকেল্লার কাছে গাড়িতে বিস্ফোরণে নিহত ৮। প্রকাশ্যে গুলির দৃশ্য যেন সিনেমাকে হার মানায়, প্রাণ গেল আরেক সন্ত্রাসী মামুনের, আদালতে হাজিরা দিয়ে ফেরার সময় নিহত। হাইকোর্টের রায়, বাগেরহাটে ৪ ও গাজীপুরে ৫টি আসন থাকবে। উপদেষ্টা রিজওয়ানা, জুলাই সনদ নিয়ে এখন সিদ্ধান্ত নেবে সরকার। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, জটিল ঘূর্ণিপাকে রাজনীতি। এই খবরে বলা হচ্ছে, আসন ভাগাভাগি দেনদরবার চলছে বলেছেন মুজাহিদুল ইসলাম সেলিম। রাজনৈতিক সংকট এই সরকারই সৃষ্টি করেছে বলেছেন মাহমুদুর রহমান মান্না। সরকারকে কঠোর ও মাঝামাঝি অবস্থান নিতে হবে বলেছেন মজিবুর রহমান মঞ্জু। শীর্ষ সন্ত্রাসী মামুন গুলিতে নিহত, বেড়েছে ৭ ধরনের অপরাধ, অক্টোবরে ৩ শতাধিক হত্যা। এই খবরে বলা হচ্ছে, গত বছরের আগস্ট থেকে ১৩ মাসে ৭ ধরনের অপরাধমূলক ঘটনায় ৩৯,৯৩৬ মামলা, অক্টোবরে আগের মাসের চেয়ে মামলা বেড়েছে ৫%। নির্বাচনের দিন গণভোটে অনড় থাকবে বিএনপি, স্থায়ী কমিটির বৈঠক। মুন্সিগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ, গুলি, একজন নিহত, ৭ জেলায় ৪ খুন ও ৪ লাশ উদ্ধার। এই খবরে বলা হচ্ছে, মাদারীপুর ও চট্টগ্রামে ছেলের হাতে বাবা খুন, বগুড়ায় একজনকে কুপিয়ে হত্যা। আন্দোলনে অস্থির শিক্ষাঙ্গন, ব্যর্থতা দুই মন্ত্রণালয়ের, শিক্ষক সম্পৃক্ত হতে পারেননি দুই উপদেষ্টা, ঠিকমতো ক্লাস হচ্ছে না। ৩ বাসে আগুন, ৭ স্থানে ককটেল। এ খবরে বলা হচ্ছে, প্রাণী সম্পদ উপদেষ্টার ব্যবসা প্রতিষ্ঠান এনসিপি কার্যালয়ের সামনে সহ ঢাকার ৭ স্থানে ককটেল বিস্ফোরণ, মেরুলবাড্ডা, শাহজাদপুর ও ধানমন্ডিতে বাসে আগুন। সমকালের প্রধান শিরোনাম, আদালত থেকে বেরিয়েই বন্দুকের মুখে দৌড়েও বাঁচতে পারলেন না, আইন শৃঙ্খলা। এই খবরে বলা হচ্ছে, হত্যায় দুজন, ছোড়া হয় ৬-৭ রাউন্ড গুলি, স্ত্রীর দাবি হত্যায় সন্ত্রাসী ইমন জড়িত।
দলগুলো সিদ্ধান্ত মেনে নেবে আত্মবিশ্বাসী সরকার, সনদ বাস্তবায়ন ও গণভোট। এই খবরে বলা হচ্ছে, দায় এড়াতে সমঝোতার সময় দিয়েছিল সরকার, বিকল্প নেই দলগুলোর, মূল্যায়ন সরকারের, বিএনপি বলছে ঐকমত্যের চ্যাপ্টার ক্লোজড। ৮ দিনের মাথায় আরেক বিএনপি কর্মী নিহত, মুন্সিগঞ্জে দুই পক্ষের সংঘর্ষ, টাঙ্গাইলে নির্বাচন অফিস ভাঙচুর, কর্মকর্তাদের মারধর, ১০ আসনে মনোনয়ন বঞ্চিতদের বিক্ষোভ। আগ্নেয়াস্ত্রের ব্যবহার বাড়ছে, এই খবরে বলা হচ্ছে, ১৫ মাসে চট্টগ্রামে ৩৫ খুন, এর মধ্যে গুলিতে নিহত ২২, একই সময়ে খুলনায় ৪১ হত্যার ১৫টিতে অস্ত্রের ব্যবহার, ডাকাত ছিনতাইকারীরাও বেপরোয়া, পুলিশের লুট হওয়া ১৩৪২ অস্ত্র এখনও উদ্ধার হয়নি। ঢাকায় ৩ বাসে আগুন, ১০ স্থানে বিস্ফোরণ। এই খবরে বলা হচ্ছে, ঢাকায় ৩৪ আওয়ামী লীগ নেতাকর্মী গ্রেপ্তার, সুপ্রিম কোর্ট ও আশপাশের এলাকায় বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ, বিশেষ কোনো দিন টার্গেট করে অপতৎপরতা চালানো হচ্ছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলেছে পুলিশ। যুগান্তরের প্রধান শিরোনাম, জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট সমঝোতার কাছাকাছি। এ খবরে বলা হচ্ছে, দ্রুতই আদেশ জারি হচ্ছে, জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে, রাজনৈতিক দলের বৈঠক নয়, পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন। সৈয়দপুর ১৫০ মেগাওয়াট বিদ্যুৎ প্রকল্প সমাপ্তির আগেই যন্ত্রপাতির ওয়ারেন্টির মেয়াদ শেষ। প্রকাশ্য কিলিং মিশনে ২ শুটার, আদালতে হাজিরা শেষে শীর্ষ সন্ত্রাসী মামুন খুন, স্বজনদের দাবি হত্যাকাণ্ডে জড়িত শীর্ষ সন্ত্রাসী ইমন। বহিষ্কৃতদের ফেরাচ্ছে বিএনপি, মনোনয়ন পেয়েছেন ৬ জন। তিন বিশ্লেষকের অভিমত, ঐকমত্য না হলে কি হবে, সমঝোতা না হলে বিপর্যয় নেমে আসবে বলেছেন ড মাহবুবুল্লাহ। পরিস্থিতি অশান্ত করার চেষ্টা হবে বলেছেন ড শাহদিন মালিক। বিবাদে না জড়িয়ে নির্বাচনকে গুরুত্ব দেওয়া উচিত বলেছেন অধ্যাপক আনু মোহাম্মদ। খুন, বাসে অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ, ভয় ও অজানা শঙ্কায় রাজধানীবাসী। এই খবরে বলা হচ্ছে, সব ধরনের অপতৎপরতা রুখতে প্রস্তুত আইনশৃঙ্খলা বাহিনী, দায়িত্ব পালনকালে পুলিশের মোবাইল ব্যবহার নিষেধ, প্রধান বিচারপতির বাসভবন সহ ১১ স্থানে সভা সমাবেশে নিষেধাজ্ঞা, রাতে এনসিপির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। মুন্সিগঞ্জে বিএনপির দুপক্ষের বিরোধ, সপ্তাহের মাথায় গুলি করে আরেকজনকে হত্যা। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।